এই মুহূর্তের পাওয়া সবথেকে বড় খবর, ঈদের চাঁদ দেখা নিয়ে সুখবর দিল চাঁদ দেখা কমিটি। বাংলাদেশের আকাশে আজ তিরিশে মার্চ রবিবার শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে একত্রিশে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। ঈদুল ফিতর মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা এক মাস রমজানের সিয়াম সাধনার পর উদযাপিত হয়। ভারত ও পাকিস্তানে ঈদের তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে নির্ধারিত হয়। সাধারণত গতকাল সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে, সেই মতোই আজ ভারত ও বাংলাদেশ পাকিস্তানের আকাশে চাঁদ দেখা গেল। তাই এই দেশগুলিতে ঈদুল ফিতর উদযাপিত হবে একত্রিশে মার্চ সোমবার। এই মুহূর্তে বাংলাদেশের পর ভারতের আকাশেও দেখা গেল ঈদের চাঁদ। আজ তিরিশে মার্চ রবিবার ভারতের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে একত্রিশে মার্চ সোমবার দেশজুড়ে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। ঈদুল ফিতর মুসলিম সম্প্রদায়ের জন্য এক মাস রমজানের সিয়াম সাধনার পর উদযাপিত হয় একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। বাংলাদেশ ও ভারতের মুসলিম সম্প্রদায়ও আজ শাওয়াল মাসের চাঁদ দেখার উপর অপেক্ষায় ছিলেন। যদিও আজ চাঁদ দেখা যায়, তবে একত্রিশে মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে। তাই স্থানীয় চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী ঈদের তারিখ নির্ধারিত হয়। ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে ঈদ উদযাপিত হবে একত্রিশে মার্চ সোমবার। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধর্মপ্রাণ মুসলমানরা ইতিমধ্যে ঈদের প্রস্তুতি নিতে শুরু করেছেন। ঈদের আগের দিন চাঁদ দেখা গেলে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর এবং ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন জেলায় ঈদের আনন্দ ছড়িয়ে পড়বে। একত্রিশে মার্চ সোমবার ঈদ পালন করা হবে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উত্তরপ্রদেশ, কেরালা এবং জম্মু কাশ্মীরের মুসলিম জনগোষ্ঠী ঈদ উদযাপনের জন্য অপেক্ষায় রয়েছেন। ঈদের নামাজ ভারতের বড় বড় মসজিদে অনুষ্ঠিত হবে।